এই যে রেডি হয়ে গেছে একটু। আজকে রবিবার, এখন বাজে তিনটা বাজতে পাঁচ। এই যে গুলটুস হাফ গেঞ্জি পরে, গুলটুসের এটা একদম নতুন গেঞ্জি, আজকেই ফার্স্ট পরলো। আর গেঞ্জিটার কাপড়টা খুব ভালো, খুব ভালো। তারপরে যাবো তিনজনে, আর একজনের সাথে যাবে, তো দেখতে থাকুন আর কে কে যাবে অবশ্যই। ঠিক আছে, বেরাই বেরাই তো ফোন ভিডিও করতে পারবো না, স্কুটি নিয়ে যাবো, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এই যে এখানে আমরা চলে আসছি এখন। ওই পাশে এই যে গুলটুস, গুলটুসের বাবা বসে আছে, আর এই পাশে আমি বসে আছি, আর এই যে বুনু, বুনু আমাদের সাথে আসছে, চারজন আমরা। তো এইটা হচ্ছে আমাদের শিলিগুড়িরই একটা রেস্টুরেন্ট হোটেল, একদম বাঙালিয়ানায়। এটা হচ্ছে পাঁচফোড়ন, একদম বাঙালিয়ানায় দেখতেই পাচ্ছেন সাজানো খুব সুন্দর। উপরটা হচ্ছে বেতের কারুকার্য, পেছনটাও বেতের কারুকার্য দিয়ে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। তো প্রথমেই আমরা, আমরা না আমি, এটা একটা আমপানা, তো আমপানা অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমপানার থেকেও বড় এই গ্লাসটা কি সুন্দর দেখতে, খুব সুন্দর। আর আমপানাটাও বেশ টেস্টি ছিল খেতে। তো এই যে গুলটুস দেখছিল, তো গুলটুসকে জিজ্ঞাসা করলাম, প্রথমে ওকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও বলছে না খাবো না। তো আমি আনার পর এখন ওর খেতে ইচ্ছা, তো দেখলো, দেখার পরে একটুখানি মুখ ভ্যাক মানে কীরকম করছে, কিন্তু পরে কিন্তু খেয়েছে। পরে লাস্টের দিকে আমি অল্প খেয়ে ওকে দিয়ে দিয়েছিলাম, আর খুব টেস্ট ছিল, ভালো লাগছিল গরমে। আর এখানে হচ্ছে সোডা।
বেশি হয় না, যেহেতু রবিবার বলে আজকে একটু বেশি।
না এখানে।
আর এই যে আমাদের থালি চলে আসছে, আমরা চারজনে চারটা থালি অর্ডার করছিলাম। তো থালিটা এত বড় দেখতেই পাচ্ছেন, একটা টেবিলের মধ্যে চারটা থালি দিয়ে পুরো টেবিলটা কভার হয়ে গেছে। আর এখানে কি কি আছে আমি একটু বলে দিই। এখানে প্রথমে আছে লেবু লঙ্কা, তারপরে মুগ ডাল, তারপরে আলু ভাজা, ওটা হচ্ছে ধোকা, তারপরে আলুর দম, চাটনি, মিষ্টি, আর দুটো লুচি, আর অনেকটা পরিমাণে ভাত। মানে দেখলে মনে হচ্ছে অল্প, কিন্তু খাওয়ার সময় অনেকটা পরিমাণ ভাত। এই যে থালাটা দেখতে পাচ্ছেন কত বড়। আর একটা থালি না একজন খেতে খুব কষ্ট, মানে মানে যারা খেতে পারে তো ঠিক আছে, এবার আমাদের জন্য একটুখানি সমস্যা, মানে এত তরকারিও থাকে, আর সাথে একটা গোলাপ জামুনও দিচ্ছে। তো ভাত আপনি পরেও নিতেও পারবেন, তরকারিও পরে নিতে পারবেন। সব সত্যি কথা বলতে আমার ডালটা খুব ভালো লাগছিল, এই লুচি দিয়ে এক প্রকার ডালটা খাওয়াই যায়। আমি কিন্তু এক পরে আবার ডালটাই নিচ্ছি এক্সট্রা করে, আমি আর কোনো কিছু এক্সট্রা নিইনি, কিন্তু ডালটা আমার খুব ভালো লাগছিলো। ইভেন আমি শুধু মানে ডালটাও শুধুই খেলাম। তো এখানে আমি প্রথমে ধোকাটা নিলাম, খুব ভালো হয়েছে ধোকাটা।
সত্যি বলতে প্রত্যেকটা রান্নাই খুবই টেস্ট ছিল। আর আমরা এক্সট্রা করে তিনটা নিয়েছিলাম, যেহেতু গুলটুস তো মাছ খায় না, তো এটা হচ্ছে ভেটকি মাছ, তিনজনের তিনটা। আর গুলটুসের জন্য এটা চিকেন, এর মধ্যে তিন পিস চিকেন আছে। তিন পিসের মধ্যে মোটামুটি আড়াই পিস গুলটুসই খাইছে, আর আমি অল্প একটুই টেস্টের জন্য নিয়েছিলাম। অ্যাকচুয়ালি এগুলো দিয়ে আমার পুরো খাওয়া হয়ে গেছিলো, মাংসের কোনো দরকারই ছিল না। আর ভেটকি মাছটা খুব টেস্ট ছিল, খুবই ভালো ছিল, একদম ফ্রেশ ছিল। আর সত্যি বলতে এই হোটেলের রান্নাটাও খুবই ভালো। আর এদিকে মাটন নিয়েছিল এক প্লেট, এটা হচ্ছে সংগ্রাম এক প্লেট, সংগ্রাম আর বুনু খেলো। তো বুনুই বলবে মাটনটা কীরকম হয়েছে, আমি তো খাইনি। এই যে ও বলছে মাটনটা ভালোই হয়েছে। তো এদিকে উল্টুস আমাদের তিনজনের খাওয়া হয়ে গেছে, তো বুনুর হলেই আমরা বেরিয়ে যাব। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাইরে চলে আসছি। এখন বুনুকে বাড়িতে ড্রপ করে বাড়ি চলে যাব। ঠিক আছে, তবে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।